হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সবার জন্য নিয়ে এসেছি বাবুর্চির হাতের গরুর গোস্ত রান্না করা। আপনারা কতই না সৌভাগ্যবান আমার মতন একজন রাঁধুনিকে পেয়েছেন যে কিনা আপনাদের বাবুর্চির হাতের রান্না পর্যন্ত দেখাইতেছি। যাদের ঘরে হাজব্যান্ড বা ফ্যামিলিরা নালিশ করে যে আপনার হাতের গরুর গোস্ত একটু মজা হয় না, আর বিয়ে বাড়িটা তো কেন মজা হয়? হ্যাঁ, বিয়ে বাড়িটা তুলনামূলক একটু মজাই হয়, কারণ তাতে অনেক কিছু দেওয়া হয়। যদি আপনারাও বিয়ে বাড়ির মতন রান্না করতে পারেন তাহলে হয়তো আপনাদের ঘরেরটা অনেক মজা হবে। কিন্তু আমরা বিয়ে বাড়িতে গিয়ে তো আর খাওয়া দাওয়া সব বাদ দিয়ে বাবুর্চির হাতের রান্না দেখতে পারি না, তাই আমরা বাঙালি সবার প্রথম খেতেই বসে পড়ি। তাই আমি আপনাদের জন্য অনেক কষ্ট করে অনেকক্ষণ সময় বসে থেকে এই বাবুর্চির হাতের গরুর গোস্ত রান্না রেসিপিটা নিয়ে এসেছি। গরুর গোস্ত হচ্ছে এমন একটা মাংস যেটা আপনি যত বেশি রান্না করবেন তত বেশি খেতে মজা হবে, যত বেশি সময় ধরে এটাকে কুক করবেন তত বেশি মজা হবে। তাই পর্যাপ্ত সময় নিয়ে এবং যা যা উপকরণ লাগবে সব কিছু একসাথে নিয়ে বসে পড়ুন এই রান্নাটি দেখতে। দেখা শেষ হলে তারপরে আপনি আপনার বাড়িতে ট্রাই করতে পারেন। পুরো ভিডিও না দেখে শর্টকাটে দেখলে কিন্তু আপনার রান্না আর বাবুর্চির হাতের মতন হবে না। বাঙালি সবসময় বিয়ে বাড়িতে গিয়ে বলে ভাত খাওয়া ভাত খাওয়া লাগবে না, মাংস খা। এই যে মা আপনারা বিয়ে বাড়িতে গিয়ে এরকমভাবে খান, এখন চাইলে আপনারা এমন খাবার ঘরে খেতে পারেন এই ভিডিওটা দেখে। এই ভিডিওটা দেখে বাড়িতে রান্না করেন। বিয়ে বাড়ির গরুর মাংসটা সচরাচর রান্না করা হয়, আমি যতটুকু দেখলাম আর বুঝলাম। এটাতে আমরা যে কষানোর পরে আলাদা করে এক্সট্রা অনেকগুলো পানি দিই, তারপর এটা সিদ্ধ করে দেন এটাকে নামাই, তারপর ওটাকে খাই। কিন্তু বিয়ে বাড়িতে গরুর গরুর মাংসটা আমরা যে আমরা কুরবানি কুরবানি দেওয়ার পর যখন গরুটাকে একবারে ফ্রেশ যে তাজা মাংসটা আমরা যেভাবে রান্না করি, ওটার মধ্যে যেমন একটু পানি দিয়া একবারে বেশি করে পানি দিয়া কষানোর পরে আর কোনো পানি দিই না, এই গরুর মাংসটাও ঠিক একই প্রসেসে করা হয়। দ্বিতীয়বার কোনো এক্সট্রা করে পানি দেওয়া লাগে না। এটা প্রথম কষানোতে যে পানিটা দেওয়া হয় এটি আস্তে আস্তে জাল দেওয়ার কারণে অনেক বেশি অনেক সময় জাল দেওয়ার কারণে এটা এমনি অনেক ভালো সিদ্ধ এবং কুক হয়ে যায়, তাতে অনেক মজা লাগে। দ্বিতীয়বার সেকেন্ড টাইম পানি দিতে গেলে দেখা যায় এটা টেস্ট একটু নষ্ট ই হয়ে যায়, কমে যায়, যেটা আমরা বাড়িতে সবসময় করি। আর হচ্ছে গরুর মাংসর তরকারি যদি গরুর মাংসটা যদি আপনি একটু সময় নিয়ে পারেন মাটির চুলায় রান্না করতে, তাহলে তো কথাই নেই, অনেক মজা হয়। মাটির গ্যাসের চুলা থেকে ভালো হবে যদি আপনারা মাটির চুলায় এটা একটু সময় নিয়ে রান্না করেন। আর অবশ্যই সবগুলো মশলা চেষ্টা করবেন সাথে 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 বেটে নেওয়ার। দেখা যায় আমাদের ঘরের আদা রসুনও হোক, যে কোনো মশলার গুঁড়া হোক, এগুলো আমরা অনেক আগে থেকে করে রাখি বা ব্লেন্ড করে রাখি। কিন্তু এগুলো যদি আমরা একবারে একবারে তৎনগত করি তাহলে ওই গরুর মাংসটা খেতে আরও বেশি মজা হয়। দেখা যায় আদা রসুনটা ফ্রিজে থাকলে ওই আদা রসুনের মধ্যে ঠিক তেমন একটা স্মেল আসে না, যেটা নিয়ে একবার ইমিডিয়েটলি আদা রসুন ব্লেন্ড করলে বা বাটলে যেরকম হয়। বা আবার আমাদের আমাদের যে মশলাটা থাকে, যে তেজপাতা, জিরা, এলাচ, দারচিনি, এইসব কিছু যেমন আমরা আলগা দিই, এটা চেষ্টা করবো আমরা বেটে দেওয়ার দিলে অনেক বেশি মজা হয়। বেটে দিলে ওটা ঘেরানো অনেক বেশি বলে বেশি আসে, তাহলে অনেক বেশি খেতে মজা হয়। কিন্তু আলগা দিলে দেখা যায় ওটার স্বাদটা ঠিক তেমন আসে না। আর আমরা যখন ঘরে রান্না করি তখন দেখা যায় আমরা এটাতে কোনো ভিনেগার বা জয়ফল এইসব কিছু আমরা আমাদের হাতের কাছে থাকে না, তাই আমরা দিতে পারি না। চেষ্টা করবো দিতে, আর যদি নাও থাকে তাহলে অন্তত যেগুলো আমাদের হাতের কাছে থাকে ওইগুলো প্রপারলি তো ই করে রেডি করে তারপর দেওয়ার চেষ্টা করব। এরকম আস্ত না দিয়ে চেষ্টা করবো প্রতিটা জিনিস বেটে বেটে দেওয়ার জন্য।
বাবুর্চি বাবুর্চির হাতের যে মাংসটা আছে ওটা অনেক বেশি সফট হয়, কারণ তারা একসাথে অনেকগুলা দেখা যায় গরুর মাংস রান্না করে, এই জন্য দেখা যায় গরুর মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় বা অনেক বেশি ভালো করে সিদ্ধ হয়। কিন্তু আমরা যখন ঘরে রান্না করি তখন দেখা যায় দুই কেজি তিন কেজি করে রান্না করি, তখন এত ভালো করে সিদ্ধ হয় না। আমি ভিডিও নিচে লিখে দিয়েছি কি কি প্রয়োজন এই ভিডিও এই রান্নাতে গরুর মাংসতে কী কী ব্যবহার করেছে বাবুর্চি, কিন্তু তারপরেও আমি আপনাদের সুবিধার্থে আবার বলে দিতেছি যে আদা রসুন বাটাটা, তারপর যেমন যত্রিক, জয়ফল ইত্যাদি বেটে দেওয়া হয়েছে, সাথে কিছু বাদাম যেমন কাঠবাদাম, কাজু বাদাম, বেরেস্তা সব কিছু যেমন এখানে একসাথে তৈরি করে নেওয়া হয়েছে। এলাচ, দারচিনি এগুলোও সাথে বেটে নেওয়া হয়েছে আলাদা করে, বাদামটা একটু বেশি করে বাটা হয়েছে। সব কিছু একসাথে বেটে নেওয়ার পরে এই রান্নাটা আসলে বসানো হয়েছে। তা আপনারা যারা এটা রান্না করতে চান সবার প্রথমে এগুলো প্রসেস করে দেন চুলার মধ্যে রান্না বসাবেন। এবং সবশেষে দেখা গেছে কাঁচামরিচ আর সস বা টক দই এগুলো আপনাদের পরিমাণ মতন আপনারা দিয়ে নেবেন। সসটা যারা একটু বেশি একটু কালারের করতে চায় তাদের জন্য একটু বেশি দেয়।